হলো যেই ব্যাপারে সাহাবাগণ ঐক্যবদ্ধ সমাধান দান করেন, এই ব্যাপারে কোনো মুজতাহিদ ইমামের দ্বিমত করার অধিকার থাকে না। এই জন্য আবু বকর রসুলের প্রথম যোগ্য খলিফা, এই ব্যাপারে যেহেতু সাহাবাদের ইজমা হয়ে গেছে, তাই আবু হানিফার কোনো দ্বিমত নাই, ইমাম শাফিঈর কোনো দ্বিমত নাই, ইমাম মালিকের কোনো দ্বিমত নাই, ইমাম আহমদ বিন হাম্বলের কোনো দ্বিমত নাই। আমার কথা বুঝে থাকলে আপনারা বলতে পারবেন দ্বিমত নাই কেন? যে সাহাবায়ে কেরামের ইজমার বৈশিষ্ট্য, যেই ব্যাপারে সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ সমাধান দেন, এই ব্যাপারে কোনো মুস্তাহিদ ইমামের দ্বিমত করার অধিকার থাকে না। দ্বিতীয় স্তরের ইজমা হলো মুস্তাহিদ ইমামগণের ইজমা। এর উদাহরণ হলো চার মযাবের চার ইমামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, অন্যান্য মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, তারাবির নামাজ 20 রাকাতের কম নয়। এই দ্বিতীয় স্তরের ইজমার বৈশিষ্ট্য হলো এই ব্যাপারে যারা মুস্তাহিদ নয় তাদের দ্বিমত করার অধিকার নয়। ইমাম আবু হানিফার মতো মুস্তাহিদ নয়, ইমাম শাফিঈর মতো মুস্তাহিদ নয়, ইমাম মালিকের মতো মুস্তাহিদ নয়, ইমাম আহমদ বিন হাম্বলের মতো মুস্তাহিদ নয়। এমন অযোগ্য ব্যক্তির জন্য মুস্তাহিদ ইমামগণ যে ব্যাপারে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দেন সেই ব্যাপারে দ্বিমত করার অধিকার রাখে না। অথচ আমাদের সমাজে শুধু মুস্তাহিদ নয় তাই নয়, আলেমও নয়, কিছু গণ্ড মূর্খরা বলে তারাবির নামাজ 20 রাকাত নয় 8 রাকাত। যেখানে মুস্তাহিদ নয় এমন আলেমের জন্যই দ্বিমত করার অধিকার নাই। যেই ব্যাপারে কোনো আলেমের অধিকার থাকে না দ্বিমত করার, সেই ব্যাপারে কিছু গণ্ড মূর্খ আমাদের সমাজে কয়েক বছর যাবৎ ভিন্ন মত প্রচার করে বেড়াচ্ছে। এদেরকে যখন জিজ্ঞেস করা হয় তারাবির নামাজ 8 রাকাত পাইলে কোথায়, এরা বলে সহিহ বুখারী শরীফ আছে। সহিহ বুখারী শরীফ হাতে উঠাইয়া দিলেন, দেখাও কোন হাদিসে আছে। বলে আমি এটা পড়তে জানি না। চিন্তা করে দেখেন কেতনা বড় গণ্ড মূর্খ হইলে রেফারেন্স দেয় কিতাবের, অথচ পড়তে জানে না। বলুন আপনার আমার কথা বুঝে থাকলে এটা শিক্ষিত না মূর্খ? এই মূর্খরা কয় তারাবির নামাজ 8 রাকাত। প্রশ্ন করা হলো তুই পড়তে জানোস না, রেফারেন্স দিলে কেন? কয় বাংলা বুখারী পাইছি। বলেন বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ? তুই আগে অনুবাদ কইলে না মূল কিতাবের নাম কইলে কেন? দান্দালি ছাড়া আর কিছু নয়।
বলুন ঠিক আছে, অনুবাদেই দেখা। বুখারীর বাংলা অনুবাদের কোথায় আছে তারাবির নামাজ 8 রাকাত? একটা হাদিস বের করে দেখায়, যে হাদিসে উল্লেখ আছে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল এশার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে এই সময়ে যে নামাজগুলি পড়তেন এগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ। রাসূলের রাতের নামাজ কখন হইতো? এশার পরে ফজরের আগে। রাসূল রাতের নামাজগুলি কখন পড়তেন? এশার পরে ফজরের আগে। এই রাতের নামাজগুলি যে আল্লাহ রসুল পড়তেন, এই বুখারীর হাদিসে উল্লেখিত কথাটা হলো, এই রাতের নামাজগুলি আল্লাহর রাসূল বিতির সহ 11 রাকাত পড়তেন এবং 12 মাসই পড়তেন। বিতির সহ 11 মাস পড়তেন এবং এগুলি 12 মাসেই পড়তেন। এখান থেকে দুইটা কথা ক্লিয়ার হওয়া দরকার। একটা হলো যারা বলে তারাবির নামাজ 8 রাকাত, এরাই বলে বিতিরের নামাজ 1 রাকাত। এটা ভুলে যাবেন না আপনারা। যারা বলে তারাবির নামাজ 8 রাকাত, এরা বলে বিতিরের নামাজ 1 রাকাত। তুমি যে হাদিস দিয়া দলিল দিলে যে আল্লাহ রসুল বিতির সহ 11 রাকাত পড়তেন, এখান থেকে যদি তারাবির জন্য 8 রাকাত আলাদা করা হয় তাহলে বিতিরের ভাগে কত রাকাত থাকে? তোরা না কস 1 রাকাত, তোর দলিলে কয় 3 রাকাত। সুতরাং তারাবির নামাজ 8 রাকাত প্রমাণ হওয়ার আগেই বিতির 3 রাকাত প্রমাণ হয়ে গেল। তুমি যেই হাদিস দিয়ে দলিল দিছো এই হাদিসের দ্বারা বিতির 1 রাকাত নয়, বিতির 3 রাকাত প্রমাণ হয়ে গেল। এবার আসেন বাকি 8 রাকাতের ব্যাপার। হাদিসটা বুঝে থাকলে বলুন, বুখারী শরীফের যে হাদিসে আছে আল্লাহ রসুল রাতের নামাজগুলি বিতির সহ 11 রাকাত পড়তেন, এখান থেকে বিতিরের বাগে গেল 3 রাকাত আর বাকি রইল 8 রাকাত। এই 8 রাকাত নামাজ রসুল 12 মাস পড়তেন, এই হাদিসে উল্লেখ আছে 12 মাস। এবার আপনারাই বলুন যে 8 রাকাত নামাজ রসুল 12 মাস পড়তেন, এটার নাম কি তারাবি না তাহাজ্জুদ? কিসের হাদিস দিয়া কি দলিল দিল? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দিল। নবীর হাদিস দিয়া এমন বাটপারি নামদারি আহলে হাদিস ছাড়া দুনিয়ার আর কেউ করতে পারে না। এদের দাবি হইল হাদিস মানি আর কিছু মানি না। আর এক দলের দাবি হইল কোরআন মানি আর কিছু মানি না।
প্রথম দলের নাম আহলে কোরআন, এরা শুধু কোরআন মানি আর কিছু মানি না। দ্বিতীয় দল নিজেরা নাম ধারণ করেছে আহলে হাদিস, এরা বলে হাদিস মানি আর কিছু মানি না। দুই দলের দুইটা চক্রান্ত আছে। আহলে কোরআনের কোরআন মানার দাবি করেছে কোরআন মানার জন্য নয়, হাদিস অমান্য করার দলিল হিসাবে। কোরআন মানার দাবি করেছে কোরআন মানার জন্য না, হাদিস অমান্য করার দলিল দেওয়ার জন্য, হাদিস অমান্য করার দলিল দেওয়ার জন্য। আর লামাযাবিরা আহলে হাদিস নাম ধারণ করেছে হাদিস মানার জন্য নয়। এই দেখেন, হাদিস যে মানে না, আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম, হাদিস মানে না, এরা হাদিস মানে না। হাদিস মানার দাবি কেন করলো? মযহাব মানার না মানার দলিল দেওয়ার জন্য। এই দুইটা কথা আমরা মনে রাখি। আহলে কোরআন নামধারীরা আহলে কোরআন নাম ধারণ করেছে কোরআন মানার জন্য নয়, হাদিস অমান্য করার দলিল দেওয়ার জন্য। আর আহলে হাদিস নামধারীরা আহলে হাদিস নাম ধারণ করেছে হাদিস মানার জন্য নয়, মযহাব অমান্য করার পক্ষে দলিল দেওয়ার জন্য। তাই আমরা শুধু কোরআন মানব না শুধু হাদিস মানব না উম্মতের ইজমা মানব না ইমামগণের মযহাব মানব, এই সব বিষয়ের সমাধান আল্লাহ পবিত্র কোরআনের যে আয়াতে দিয়েছেন সেই আয়াতটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তাফসীরে কবিরে লেখেন, আতিউল্লাহের ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে আছে সেই বিধান কোরআন থেকে গ্রহণ করো। আতিউর রাসূলের তাফসীর হলো ইসলামের যে বিধান রাসূলের হাদিসে আছে সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। ফাঁকি দিয়ে একটা কথা স্মরণ করায় দেই, ইসলামের যে বিধান রাসূলের হাদিসে আছে সেই বিধান হাদিস থেকে গ্রহণ করো। কথাটা আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে বললেন? সূরা নিসার 59 নম্বর আয়াত। এখন যারা বলে কোরআন মানি হাদিস মানি না, এরা কোরআনের এই অংশ মানল কি? তাইলে কোরআন মানার দাবিটা সত্যই না ধোঁকা? এই আহলে কোরআন নামধারীদের কোরআন মানি হাদিস মানি না এই দাবিটা ধোঁকা ছাড়া আর কিছু নয়। আল্লাহ কোরআনে বলেছেন হাদিস মান যদি কোরআন মানতে হয়, কোরআন যদি মানতে হয় তাহলে হাদিস মানতে হবে। বিভিন্ন আয়াতে আল্লাহ বলে দিয়েছেন এই কোরআন হাদিসের মাধ্যমে রসুল উম্মতকে শিক্ষা দিবেন, যে রসুলের দায়িত্ব।
রাসূল কুরআন শিক্ষা দেন উম্মতকে হাদিসের মাধ্যমে, অর্থাৎ কুরআনের ব্যাখ্যা হাদিস, কোরআনের ব্যাখ্যা হাদিস। কোরআনের ব্যাখ্যা কিভাবে হাদিস হয় এর একটা দুইটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি। প্রথম প্রথম যখন হিজরতের পরে রসুল হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর মুসলমানদের উপর যখন প্রথম প্রথম রমজান মাসে রোজা রাখা ফরজ হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলে দিলেন, মুসলমানেরা সেহরি খাবে কতক্ষণ পর্যন্ত। তাও কিছুদিনের জন্য একটা অস্থায়ী বিধান ছিল, পরবর্তীতে স্থায়ীভাবে বিধান দিয়ে আল্লাহ বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা সেহরি খাও, তোমরা শেষ রাত্রে খানা পিনা করো, যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালা সুতা পৃথকভাবে দেখা না যায়। এটা হলো কোরআনের আয়াত। সাদা সুতা আর কালা সুতা পার্থক্য করে দেখা না যাওয়া পর্যন্ত সেহরি খাও। আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী সেহরি খাইতে বসলেন শেষ রাতে, এক পায়ে বাঁধলেন একটা সাদা সুতা আর এক পায়ে বাঁধলেন একটা কালা সুতা। সেহরি খান আর কিছুক্ষণ পর পর উভয় সুতার দিকে তাকান, কোনটা সাদা আর কোনটা কালা পরিষ্কার দেখা যায় কিনা। কোরআনের বিরুদ্ধে কাজ করলেন না কোরআনে আল্লাহ যা বলেছিলেন তাই করলেন? বলুন, তাই করলেন। পরের দিন ঘটনা রসুলের দরবারে পেশ করা হল। রাসূল ব্যাখ্যা করে বলে দিলেন, এখানে আল্লাহ সাদা সুতা আর কালা সুতা, তোমরা যেই সুতা বুঝো সেই অর্থে ব্যবহৃত হয়নি। এখানে সাদা সুতা কালা সুতা শব্দ দুইটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে সাদা সুতা অর্থ পূর্বাকাশের ফর্সা রং, কালা সুতা অর্থ পূর্বাকাশের ভোর রাতের পূর্বাকাশের ঘন অন্ধকার কালো রং। আকাশের দুইটা রংকে এই আয়াতে সুতা বলা হয়েছে। আল্লাহ রসুল ব্যাখ্যা করে বলে দিলেন। আমার কথা বুঝে থাকলে আমি আপনাদের জিজ্ঞাসা করব, হাদিস ছাড়াই আপনি কোরআন বুঝবেন? তাহলে তো ওই সাহাবীর মতো এক পায়ে কালা সুতা আর এক পায়ে সাদা সুতা বাঁধতেই সেহরি খাইবেন। রাসূলকে এটা সমর্থন দিলেন? সাদা সুতা আর কালা সুতা বলতে যে মূল অর্থে ব্যবহার করছেন আল্লাহ, না রূপক অর্থে? এখানে সাদা সুতা কালা সুতার রূপক অর্থ কি? এখানে সাদা সুতাকে আল্লাহ পূর্বাকাশের ফর্সা রং বুঝাইছেন, আর কালা সুতা বলতে পূর্বাকাশের ঘন অন্ধকার কালো রং বুঝাইছেন। এবার বলুন, হাদিস না মানলে কোরআন মানার পথ আছে?
সাদা সুতা কালা সুতার ব্যাখ্যা বোঝার উপায় নাই যদি তুমি হাদিস না মানো। এই আহলে কোরআন নামধারী বাতিল পন্থীরা কোরআন মানি হাদিস মানি না, কোরআনই যথেষ্ট আমাদের জন্য। কোরআন বিধিবিধানের জন্য, আল্লাহর বিধিবিধান জানার জন্য, মানার জন্য কোরআন যথেষ্ট। এই যে একটা দাবি উঠাইল, এটা কি সূরা নিসার 59 নম্বর আয়াতের অনুকূলে না প্রতিকূলে? কাজেই যেভাবে লা মাযহাবিরা বাতিলপন্থী, যেভাবে আহলে হাদিস নামধারীরা বাতিলপন্থী, তেমনি ভাবে আহলে কোরআন নামধারীরাও বাতিলপন্থী। আহলে কোরআন নামধারীরা কোরআন মানার দোহাই তুলেছে কোরআন মানার জন্য নয়, হাদিস অমান্য করার জন্য। আহলে হাদিস নামধারীরা আহলে হাদিস নাম ধারণ করেছে হাদিস মানার জন্য নয়, মযহাব অমান্য করার জন্য।